আমি যখন কাজ শিখি তখন 2007 সাল, হ্যাঁ। তারপর মনে করেন কাজ শিখে সর্বপ্রথম সিলেট গেছিলাম। তারপর সিলেট তেমন একটা সুবিধা করতে পারিনি। তারপর 2009 সালে ঢাকা চলে আসি। তারপরে ঢাকা আসার পরে বিভিন্ন দোকানে কাজকর্ম করি, কোনোভাবে মনে করেন পোষায় না। তো সেই জন্য সর্বপ্রথম আমি মতিঝিলে ফুডে বসছিলাম। তা ওদিকে লকডাউনের পর এখানে আর করতে পারি নাই, পরে শাহবাগে চলে আসি। সকাল 9টা থেকে সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যার পরে নির্দিষ্ট সময় নাই, যেমন অনেক সময় দেখা গেছে কাজ থাকলে 7টা বাজে, আবার 8টা বেজে যায়। এখানে ধরেন বিভিন্ন শ্রমিকরা আসে, যেমন শ্রমিকরাও আসে, তারপরে পাশাপাশি হাসপাতালে অনেক রোগীরাও আসে, তারপরে রাস্তার বিশেষ করে যেমন রিক্সা ড্রাইভার, তারপরে অনেক অফিসে চাকরি করে, যেমন প্রাইভেট কার ড্রাইভার আছে, কিছু বাসের ড্রাইভারও আছে, তারপরে বিভিন্ন শ্রমিকরা যারা ওই রাজমিস্ত্রির কাজ করে তারাও আসে। চুল কাটি 60 টাকা নর্মালি, আর শেভ নর্মালি 50 টাকা। এখন ধরেন না, নর্মাল বলতে আর কি কম শেভ দিয়ে 50 টাকা করে দেয়।